জয় নিতাই, জয় গৌর, জয় জয় রাধা মদন গোপাল ভগবান কি জয়। অগ্রহায়ণ মাসের কৃষ্ণপক্ষের একাদশী উৎপন্না একাদশী, আর এই উৎপন্না একাদশীর মাহাত্ম্য আমরা আজ এই ভিডিওর মধ্যে শ্রবণ করব। বলে রাখি, অনেকে অনেক কনফিউশনের মধ্যে রয়েছেন একাদশী ব্রত কবে পালন করতে হবে। প্রথমেই বলে দিই, প্রত্যেকের দীক্ষা নেওয়া যে গুরুদেব রয়েছেন বা সেই গুরুবর্গ রয়েছেন, সেই গুরুবর্গের থেকে অবশ্যই আপনারা এটি জেনে নিন, কারণ এইবার একাদশী ব্রত নিয়ে একটু সমস্যা রয়েছে। যারা একাদশী ব্রত করেন তারা প্রত্যেকেই তাদের গুরুবর্গকে অবশ্যই ফলো করবেন। আমরা আমাদের অদ্বৈত পরিবার অনুযায়ী আমরা জেনেছি 8ই ডিসেম্বর শুক্রবার এই একাদশী ব্রত আমাদের পালন করতে হবে। এবং এক্ষেত্রে বলে রাখি, অনেকে শনিবারও একাদশী ব্রত পালন করছেন। কাউকে কোনো সমালোচনা করা উচিত নয়। প্রত্যেকের গুরুবর্গ, প্রত্যেকের সম্প্রদায়বর্গ তাদের যে নির্দেশ প্রদান করেছে তারা সেই অনুযায়ী একাদশী ব্রত পালন করবেন। তবে গোস্বামী মতে শাস্ত্র সিদ্ধান্ত অনুযায়ী 8ই ডিসেম্বর শুক্রবার একাদশী ব্রত রয়েছে। তো চলে আসুন, একাদশী ব্রত আপনি যেদিনই করেন না কেন, একাদশী ব্রত করলে অবশ্যই সেই ব্রতের মাহাত্ম্য বা মহিমাকে শ্রবণ করতে হয়। তাই আমরা এই ভিডিওর মধ্যে একাদশীর মাহাত্ম্য বা মহিমাকে কিন্তু শ্রবণ করব। তাই সবাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই শুনবেন। দেখুন, এই একাদশী একটু আলাদা রকম স্পেশাল বলতে পারেন। কেন? কারণ এটি হচ্ছে উৎপন্না একাদশী। এই যে একাদশী ব্রত আপনারা করেন, সেই একাদশী ব্রতের সৃষ্টি বা একাদশী ব্রতের জন্ম বা একাদশী ব্রতের আবির্ভাব এই উৎপন্না একাদশী থেকে। অর্থাৎ এই দিন ভগবানের পরম প্রিয়, ভগবানের পরম পবিত্র একাদশী ব্রতের আবির্ভাব হয়েছিল। তাই আপনি চাইলে, যদি এখনও একাদশী ব্রত যারা করছেন না, এই একাদশী ব্রত থেকে একাদশী ব্রত শুরু করতে পারেন। চলে আসুন যারা একাদশী ব্রত করছেন তাদের জন্য। যারা এখনও প্রসাদভোজী হতে পারেননি তারা অবশ্যই একাদশী ব্রতের আগের দিন শুদ্ধ সাত্ত্বিক নিরামিষ আহার এবং একাদশীর পরের দিন শুদ্ধ সাত্ত্বিক নিরামিষ আহার গ্রহণ করবেন। একাদশীর দিন কি করবেন? আপনারা পঞ্চ রবি শস্যকে বর্জন করে ভগবানকে নিবেদিত প্রসাদ গ্রহণ করবেন। তবে বলে রাখি, উপোস, নিরামিষ, আমিষ সব কিছুর ঊর্ধ্বে যেটি, সেটি হচ্ছে ভক্তি। আপনার এই একাদশী ব্রতের দিন পরনিন্দা, পরচর্চা ইত্যাদি সমস্ত কিছুকে বর্জন করতে হবে। এবং বলে রাখি, বিশেষ করে গীতা, ভাগবত, চৈতন্য চরিতামৃত, চৈতন্য ভাগবত ইত্যাদি শাস্ত্র গ্রন্থ পাঠ এবং অধ্যয়ন করতে হবে। যদি পাঠ অধ্যয়ন না করতে পারেন তাহলে শ্রবণ করবেন।
আরও বলে রাখি, এই দিন বেশি বেশি করে হরিনাম জপ করবেন, তুলসী মহারানীর সেবা করবেন, তুলসী মহারানীতে জলদান, তুলসী মহারানীর পরিক্রমা, তুলসী মহারানীকে প্রণাম ইত্যাদি কর্মের মাধ্যমে আপনি প্রকৃতপক্ষে এই একাদশী ব্রত সুষ্ঠুভাবে পালন করতে পারবেন। চলে আসুন, কথা না বাড়িয়ে আমরা প্রবেশ করি একাদশীর মহিমায়। সবাই খুব মন দিয়ে একাদশীর মহিমা বা মাহাত্ম্য শ্রবণ করুন এবং তারপরেই আমরা এই একাদশীর পালনের সময়সূচি আপনাদেরকে প্রদান করব। অর্জুন বললেন, হে দেব, অগ্রহায়ণের পুণ্যপ্রদায়ী কৃষ্ণপক্ষের একাদশীকে কেন উৎপন্না বলা হয় এবং কি জন্যই বা এই একাদশী পরম পবিত্র ও দেবতাদেরও প্রিয়, তা জানতে ইচ্ছে করি। আপনি কৃপা করে আমাকে তা বলুন। শ্রী ভগবান বললেন, হে পৃথাপুত্র, পূর্বে সত্যযুগে মূর নামে এক দানব ছিল। অদ্ভুত আকৃতি বিশিষ্ট সেই দানবের স্বভাব ছিল অত্যন্ত ক্রোপণ। সে দেবতাদেরও ভীতিপ্রদ ছিল। যুদ্ধে দেবতাদের এমনকি স্বর্গরাজ ইন্দ্রকে পর্যন্ত পরাজিত করে স্বর্গ থেকে বিতাড়িত করেছিল। এইভাবে দেবতারা পৃথিবীতে বিচরণ করতে বাধ্য হয়েছিল। তখন দেবতারা মহাদেবের কাছে গিয়ে নিজেদের সমস্ত দুঃখ সবিস্তারে জানালেন। শুনে মহাদেব বললেন, হে দেবরাজ, যেখানে শরণাগত বৎসল জগন্নাথ গরুধ্বজ বিরাজ করছেন, তোমরা সে যাও। তিনি আশ্রিতদের পরিত্রাণকারী, তিনি নিশ্চয়ই তোমাদের মঙ্গল বিধান করবেন। দেবাদিদেবের কথা মতো দেবরাজ ইন্দ্র দেবতাদের নিয়ে ক্ষীর সমুদ্রের তীরে গমন করলেন। জলে শায়িত শ্রী বিষ্ণুকে দর্শন করে দেবতারা হাত জোড় করে তাঁর স্তব করতে লাগলেন। স্তুতির মাধ্যমে নিজ নিজ দৈন্য দুঃখের কথা তারা ভগবানকে জানালেন। ইন্দ্রের কথা শুনে ভগবান নারায়ণ বললেন, হে ইন্দ্র, সেই মূর দানব কী রকম, সে কেমন শক্তিশালী তা আমায় বলো। ইন্দ্র বললেন, হে ভগবান, প্রাচীনকালে ব্রহ্মবংশে তালজঙ্ঘা নামে এক অতি পরাক্রমী অসুর ছিল। তারই পুত্র সেই মূর অত্যন্ত বলশালী, ভীষণ উৎকট ও দেবতাদেরও ভয় উৎপাদনকারী। সে চন্দ্রাবতী নামে এক পুরীতে বাস করে। স্বর্গ থেকে আমাদের বিতাড়িত করে তার স্বজাতি কাউকে রাজা, কাউকে অন্যান্য দিকপাল রূপে প্রতিষ্ঠিত করে এখন সে দেবলোক সম্পূর্ণ অধিকার করেছে। তার প্রবল প্রতাপে আজ আমরা পৃথিবীতে বিচরণ করছি। ইন্দ্রের কথা শুনে ভগবান দেবদ্রোহীদের প্রতি অত্যন্ত ক্রোধান্বিত হলেন। তিনি দেবতাদের সঙ্গে চন্দ্রাবতী পুরীতে গেলেন। সেই দৈত্যরাজ শ্রীনারায়ণকে দর্শন করে পুনঃ পুনঃ গর্জন করতে লাগল। দেবতা ও অসুরের মধ্যে তুমুল যুদ্ধ শুরু হয়ে গেল।
যুদ্ধে দেবতারা পরাজিত হয়ে এদিক ওদিক পালিয়ে গেল। তখন যুদ্ধক্ষেত্রে শ্রীনারায়ণকে একা দেখে সেই দানব তাকে দাঁড়াও দাঁড়াও বলতে লাগলো। শ্রী ভগবানও ক্রোধে গর্জন করে বললেন, রে দুরাচার দানব, আমার বাহুবল দেখ। এই বলে অসুর পক্ষীয় সমস্ত যোদ্ধাদের দিব্য বাণের আঘাতে নিহত করতে লাগলেন। তখন তারা প্রাণ ভয়ে নানা দিকে পালাতে লাগলো। সেই সময় নারায়ণ দৈত্য সৈন্যদের মধ্যে সুদর্শন চক্র নিক্ষেপ করলেন, ফলে সমস্ত সৈন্য ধ্বংসপ্রাপ্ত হল। একমাত্র মূর অসুরই জীবিত ছিল। সে অস্ত্রযুদ্ধে নারায়ণকেও পরাজিত করল। তখন নারায়ণ দৈত্যের সাথে বাহুযুদ্ধে লিপ্ত হলেন। এইভাবে দেবতাদের হিসেবে 1000 বছর যুদ্ধ করেও ভগবান তাকে পরাজিত করতে পারলেন না। তখন শ্রীহরি বিশেষ চিন্তান্বিত হয়ে বদরিকা আশ্রমে গমন করলেন। সেখানে সিংহাবতী নামে একটি গুহা আছে। এই গুহাটি এক দ্বার বিশিষ্ট এবং 12 যোজন অর্থাৎ 86 মাইল বিস্তৃত। ভগবান বিষ্ণু সেই গুহার মধ্যে শয়ন করলেন। সেই দৈত্যও তার পিছন পিছন ধাবিত হয়ে গুহার ভিতরে প্রবেশ করল। সে বিষ্ণুকে নিদ্রিত বুঝতে পারল। অত্যন্ত আনন্দিত হয়ে ভাবতে লাগলো, আমার সাথে যুদ্ধে পরাজিত হয়ে বিষ্ণু এখানে গোপনে শুয়ে আছে, এখন আমি তাকে অবশ্যই বধ করব। দানবের এই রকম চিন্তার সঙ্গে সঙ্গে শ্রী বিষ্ণুর শরীর থেকে একটি কন্যা উৎপন্ন হলো। এই কন্যাই উৎপন্না একাদশী। তিনি রূপবতী, সৌভাগ্যশালিনী, দিব্য অস্ত্র শস্ত্রধারিণী ও বিষ্ণু তেজ সম্ভূতা বলে মহাপরাক্রমশালী ছিলেন। দৈত্যরাজ সেই স্ত্রীরূপিণী দেবীর সাথে তুমুল যুদ্ধ শুরু করল। কিছুকাল যুদ্ধের পর দেবীর দিব্য তেজে অসুর ভস্মীভূত হয়ে গেল। তারপর বিষ্ণু জেগে উঠে সেই ভস্মীভূত দানবকে দেখে বিস্মিত হলেন। এক দিব্য কন্যাকে তার পাশে হাত জোড় করে দাঁড়িয়ে থাকতে দেখলেন। বিষ্ণু বললেন, হে মহাপরাক্রান্ত উগ্রমূর্তি, এই মূঢ় দানবকে কে বধ করল? যিনি একে হত্যা করেছে তিনি নিশ্চয়ই প্রশংসনীয় কর্ম করেছেন। সেই কন্যা বললেন, হে প্রভু, আমি আপনার শরীর থেকে উৎপন্ন হয়েছি। আপনি যখন ঘুমিয়েছিলেন তখন এই দানব আপনাকে বধ করতে চেয়েছিল, তা দেখে আমি তাকে বধ করেছি। আপনাদের কৃপা আমি তাকে বধ করতে পেরেছি। একথা শুনে ভগবান বললেন, আমার পরাশক্তি, তুমি একাদশীতে উৎপন্ন হয়েছ, তাই তোমার নাম হবে একাদশী। আমি এই ত্রিলোকে দেবতা ও ঋষিদের অনেক বর প্রদান করেছি। হে ভদ্রে, তুমিও তোমার মনের মতো বর প্রার্থনা করো, আমি তোমাকে তা প্রদান করব। একাদশী বললেন, হে দেবেশ, ত্রিভুবনের সর্বত্র আপনার কৃপায় সর্ববিঘ্ন নাশিনী ও সর্বদায়িনী রূপে যেন পরম পূজ্য হতে পারি, এ বিধান করুন। আপনার প্রতি ভক্তিবশত যারা শ্রদ্ধা সহকারে আমার ব্রত উপবাস করবে তাদের সর্বসিদ্ধি লাভ হবে, এই বর প্রদান করুন। বিষ্ণু বললেন, হে কল্যাণী, তাই হোক। উৎপন্না নামে প্রসিদ্ধ তোমার ব্রত পালনকারীর সমস্ত ইচ্ছা পূর্ণ হবে। তুমি তাদের সকল মনোবাসনা পূর্ণ করবে, এতে কোনো সন্দেহ নেই। তোমাকে আমার শক্তি বলে মনে করি, তাই তোমার ব্রত পালনকারী সকলে আমারই পূজা করবে, এর ফলে তারা মুক্তি লাভ করবে। তুমি হরিপ্রিয়া নামে জগতে বিখ্যাত হবে। তুমি ব্রত পালনকারীর শত্রু বিনাশ, পরমগতি দান এবং সর্বসিদ্ধি প্রদান করতে সমর্থ হবে। ভগবান বিষ্ণু এইভাবে উৎপন্না একাদশীকে বরদান করে অন্তর্হিত হলেন। সমস্ত ব্রতকারী দিবারাত্রি ভক্তিপরায়ণ হয়ে এই উৎপন্না একাদশীর উৎপত্তির কথা শ্রবণ কীর্তন করলে শ্রীহরির আশীর্বাদ লাভে ধন্য হবেন। হরে কৃষ্ণ। আসুন এবার আমরা প্রত্যেকে খুব মন দিয়ে পারণের সময়গুলো শুনে নিই। পারণের সময়টা শোনাটা খুব গুরুত্বপূর্ণ। আসুন, তো চলে আসুন। এইবার প্রত্যেকে তো একাদশী মাহাত্ম্য শ্রবণ করলেন। এইবার সবথেকে গুরুত্বপূর্ণ যেটি, সেটি হচ্ছে পারণ। কখন পারণ করতে হবে? যারা শুক্রবার দিন একাদশী ব্রত পালন করছেন তারা পালন করবেন কবে? শনিবার। খুব মন দিয়ে শুনবে, এবারে কিন্তু আর সকালবেলা পালন নয়। এবার আমরা যারা শুক্রবার একাদশী ব্রত পালন করব তাদের পালন করতে হবে সকাল 10টা 13 মিনিটের পর, অর্থাৎ সকাল 10টা 13 মিনিট পর্যন্ত আপনি কিছু গ্রহণ করতে পারবেন না। ভোরবেলা উঠে স্নান করুন, ভগবানকে আরতি করুন, ভগবানকে সেবা পূজা করুন, কিন্তু যে পারণের নিয়ম তা সকাল 10টা 13-র পর, অর্থাৎ সকাল 10টা 13 বাজলে তারপর আপনি পালন করতে পারবেন। এইবার চলে আসুন যারা শনিবার একাদশী ব্রত পালন করছেন তাদের পালনের সময়। যারা শনিবার একাদশী ব্রত পালন করছেন তারা রবিবার পালন করবেন। তাহলে রবিবার দিন তারা কখন পালন করছেন? রবিবার পালন করবেন যারা ভারত থেকে শুনছে তাদের জন্য বলে দিই, তারা সূর্য উদয়ের পর থেকে সকাল 7টা 15-র মধ্যে, খুব শীঘ্রই কিন্তু রবিবার সকাল 7টা 15-র মধ্যে তারা পালন করে নেবে। আর যারা বাংলাদেশ থেকে শুনছে তারা অবশ্যই সকাল 7টা 45-এর মধ্যে পালন করে নেবে। তাহলে বুঝতে পেরেছেন, যারা শুক্রবার একাদশী ব্রত পালন করছেন তারা শনিবার পালন করবেন 10টা 13-র পর, আর যারা শনিবার একাদশী করছেন তারা রবিবার দিন পালন করবেন। এই যে সময় আপনাদের বলে দেওয়া হলো, ভারতের সময় 7টা 15-র মধ্যে আর বাংলাদেশের সময় 7টা 45-এর মধ্যে।
তো আশা করি বুঝতে পেরেছেন প্রত্যেকেই। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এইভাবে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন। যদি চ্যানেলে নতুন হন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফেসবুক থেকে হলে ফলো করতে ভুলবেন না এবং প্রিয়জনের মাঝে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। একটি ভিডিও দেখে চলে যাবেন না, এই ভিডিওটি ছাড়াও আরও অনেক ভিডিও রয়েছে যেগুলো হয়তো আপনার ভালো লাগতে পারে, সেই ভিডিওগুলোকেও দেখতে পারেন। হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর, জয় জয় রাধা মদন গোপাল ভগবান কি জয়।